নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা লাইভে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ আমার ভিডিওতে থাকবে মহামৃত্যুঞ্জয় মন্ত্রপাঠ। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র কি, মহামৃত্যুঞ্জয় মন্ত্রের সঠিক বাংলা অর্থ, মহামৃত্যুঞ্জয় মন্ত্র কিভাবে পাঠ করতে হয়, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করার নিয়ম এবং সবশেষে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে কি কি ফল পাওয়া যায়। ভিডিওটি শুরু করবার আগে আমার সমস্ত বন্ধুদের অনুরোধ রইল, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। মহামৃত্যুঞ্জয় মন্ত্র হল মহাদেবের কৃপা পাওয়ার সবচেয়ে শক্তিশালী মন্ত্র। যে কোনো মৃত্যু ভয় এড়াতে এই মন্ত্র পাঠ করা হয়। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র আমরা ঋগ্বেদের সপ্তম অধ্যায়, যজুর্বেদের তৃতীয় অধ্যায় এবং অথর্ববেদের চতুর্থম ছন্দে পেয়ে থাকি। এবার আসি মৃত্যুঞ্জয় মন্ত্রের বাংলা অর্থ বা বাংলা ভাবার্থে। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বর্ধনম মৃত্যুমক্ষীয়মামৃতম। এর বাংলা অর্থ হল ত্র্যম্বকম অর্থাৎ তিন চোখ আছে যার, যজামহে মানে যার আমরা পুজো করি, সুগন্ধিম অর্থাৎ সুগন্ধযুক্ত, পুষ্টি যা শক্তি যোগায়, বর্ধনম অর্থাৎ যা বৃদ্ধি বা শক্তি দেয়, উর্বরু কমিব মানে শশার মতো, বন্ধনম মানে হচ্ছে বন্ধন থেকে মুক্ত করতে পারেন যিনি, মৃত্যুর মানে মৃত্যু থেকে, মোক্ষীয় অর্থাৎ মুক্ত করে, মমৃতাৎ অর্থাৎ মোক্ষ মেলার থেকে। অর্থাৎ এর পুরো বাংলা ভাবার্থে হলো এই যে, যার তিনটি নেত্র রয়েছে, যিনি জগতের লালন পালন করেন, তার কাছে প্রার্থনা করি যে তিনি যেন আমাদের মৃত্যুর বন্ধন থেকে মুক্ত করে দেন। তিনি যেমন একটি শশা পরিপক্ক হয়ে তার শাখা প্রশাখা বন্ধন থেকে মুক্ত হয়ে যায়, ঠিক তেমনই আমরা যখন জ্ঞানের আলোকে পরিপক্ক হয়ে উঠব তখন যেন আমরা মুক্তি থেকে বঞ্চিত না হই, অর্থাৎ মোক্ষ লাভ করতে পারি। এবার বীজ মন্ত্র সহ মহামৃত্যুঞ্জয় মন্ত্র কিভাবে পাঠ করতে হয় সে বিষয়ে বলবো। এই মন্ত্র পাঠ করবার প্রথমেই যে বীজ মন্ত্রটি পাঠ করতে হয় তা হলো ওম হুম জুম স্বাহা। এবার মূল মন্ত্র ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মক্ষীয়মামৃতাৎ। এবার শেষের বীজ মন্ত্র ওং স্বাহা জুম হুম ওম। মাথায় রাখবেন, মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করার সময় অবশ্যই বীজ মন্ত্র সহ মৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করতে হবে, নয়তো এই মন্ত্র পাঠ আপনার অসম্পূর্ণই থেকে যাবে। এবার আসা যাক এই মন্ত্র পাঠ করবার নিয়ম বা বিধি কি। আজ আমি এই ভিডিওতে এই মন্ত্র পাঠের মোট 12টি নিয়মের কথা আপনাদের সাথে শেয়ার করব। সেগুলো মন্ত্রপাঠের সময় অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। এই বিধিগুলি মেনে মন্ত্রপাঠ করতে হবে। প্রথম নিয়মটি হলো সঠিক উচ্চারণে মন্ত্রপাঠ করবেন। যে কোনো মন্ত্রপাঠ করার সময় তার সবচেয়ে বেশি ফল পেতে তার সঠিক উচ্চারণ মন্ত্রপাঠ করতেই হয়। দ্বিতীয়ত, জপের সংখ্যা নির্দিষ্ট রাখুন, অর্থাৎ আজকে যদি আপনি 108 বার পাঠ করেন তাহলে তার পরের দিনও 108 বারই পাঠ করুন, বা পারলে তার থেকে বেশি পাঠ করুন, কিন্তু তার থেকে কম পাঠ করবেন না, তাতে আপনার ফল পেতে দেরি হবে। তৃতীয়ত, ধূপ ও প্রদীপ জ্বালিয়ে এই মন্ত্র পাঠ করুন। চতুর্থত, পূর্ব দিকে মুখ করে মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে হয়। তারপরে পঞ্চমে যে নিয়মটি সেটি হলো প্রতিদিন একই সময় এই মন্ত্র জপ করতে হয়। যদি আপনি সকালবেলা ব্রহ্ম মুহূর্ত জপ করে থাকেন তাহলে সেই ব্রহ্ম মুহূর্তেই প্রতিদিনই জপ করুন, বা আপনি যদি প্রতিদিন সন্ধ্যাবেলা জপ করেন তাহলে সেই সন্ধ্যাবেলাতেই জপ করুন। একদিন সকালে, একদিন দুপুরে, একদিন রাতে, এইভাবে মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা যায় না। এবার আসি ষষ্ঠ নিয়মে, কুশের আসনে বসে এই মন্ত্র জপ করুন। সপ্তম নিয়ম হচ্ছে জপ করবার সময় মহাদেবের মূর্তি বা ছবি বা শিবলিঙ্গ সামনে রাখুন। অষ্টম নিয়ম, মন ও শরীর শুদ্ধ করে তবেই জপে বসুন। নবম নিয়ম, একমাত্র রুদ্রাক্ষের মালা নিয়েই এই মন্ত্র জপ করুন, অন্য কোনো মালায় এই মন্ত্র জপ করা যায় না। দশম নিয়ম, যতটা সম্ভব মনকে শান্ত করে জপ করুন। জপ করবার সময় অন্য চিন্তা করবেন না। প্রথমত এই জিনিসগুলো করতে একটু অসুবিধা হবে, পরে দেখবেন আপনার মন শান্ত হয়েই তারপরেই মৃত্যুঞ্জয় মন্ত্র আপনি জপ করছেন। 11তম নিয়ম, আপনি সোমবার থেকে এই মন্ত্র জপ করা শুরু করুন। এবং 12তম নিয়ম এই যে দিনে 108 বার এই মন্ত্র জপ করুন। শ্রেষ্ঠ ফল পেতে 1.5 লাখ বার এই মন্ত্র জপের কথা বলা হয়েছে আমাদের শাস্ত্রে। এই ভিডিওর সব শেষে যে আলোচ্য বিষয় সেটি হলো এই মন্ত্র পাঠ করলে কি ফল পাওয়া যায়। দেখুন, এই মৃত্যুঞ্জয় মন্ত্রের মধ্যেই এর ফল লাভের কথা লুকিয়ে রয়েছে।
এই মৃত্যুঞ্জয় এই কথাটিকে যদি আমরা ভাগ করি তাহলে মহা অর্থাৎ মহান, মৃত্যুঞ্জয়, এই মৃত্যুঞ্জয় কথাটির অর্থ হলো মৃত্যুকে যে জয় করতে পারে। অর্থাৎ মন্ত্র নিয়মিত পাঠ করলে আপনারা বা আপনার পরিবারের লোক মৃত্যু ভয় দূর হবে এবং আরোগ্য লাভ হবে। বাড়িতে কেউ যদি অসুস্থ থাকে তাহলে অন্য কেউ যদি এই মন্ত্র পাঠ করে তাহলে তারও শরীর স্বাস্থ্য খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। সংসারে বা আপনার ব্যক্তিগত জীবনে যে কোনো রকম বাধা দূর হয়। পুত্র লাভে এই মন্ত্র খুব তাড়াতাড়ি উপযোগী। ধনপ্রাপ্তি হয় এই মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠে। এবং সবশেষে আপনারা কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে খুব তাড়াতাড়ি উন্নতি পাবেন। আজকে তবে এই পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন সবার আগে নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ।